শাখা আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল শহীদ জিয়া স্মৃতি নৌকাবাস প্রতিযোগিতা 2025-এর শুভ উদ্বোধন অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমি কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দ এবং পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা দয়া করে মঞ্চে আসন গ্রহণ করুন। পাখি পরাণ পাখি দর্শকের তালি দাও, তালি দাও, দর্শক তালি দাও, তালি দাও ভাই, তালি দাও। পরাণ পাখি নৌকার মালিক এবং বাইচারতে কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া ইউনিয়ন শাখা আয়োজিত শহীদ জিয়া স্মৃতি নৌকা প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদেরকে ধন্যবাদ। আপনার নৌকাটা ঘুরিয়ে নিয়ে আসুন ভাই, নৌকাটা ঘুরিয়ে মঞ্চেতে চলে আসুন। আপনার নৌকাটা ঘুরিয়ে মঞ্চে আসুন, আমাদের অতিথি উঠবে। আপনার নৌকা নিয়ে মঞ্চে আসুন, আমাদের অতিথি উঠবে। আমাদের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে টানে টানে আগাতেছে। কত সুন্দর ভাই। ভাই আপনার সাবধান, আপনাদের নৌকা ছোট, চলাও সম্ভব না, সাবধান। হ্যাঁ সুন্দর, দেখুন ভাই কত। হ্যাঁ ভাই নৌকা ছেড়ে দিয়েছে ভাই। না না, আরে ফোন করুন। সোনার তরী পঙ্কিরাজ,
জনতার বন্ধু, গণতরি, স্বপ্নের বন্ধু, আরো অনেকগুলো নৌকো আমাদের এখনো মঞ্চে প্রতিযোগিতা অংশগ্রহণ করেনি, এখন পর্যন্ত আসেনি, তারা আসতেছে।
দেখুন ভাই সোনার তরী পঙ্কিরাজ আসতেছে ভাই, কত সুন্দর ভাবে আসতেছে সোনার তরী পঙ্কিরাজ ভাই। সামনে আর তিনটে ঝান্ডা আছে ভাই, দেখুন ভাই খেয়াল করুন, সামনে তিনটে ঝান্ডা আর দুটো ঝান্ডা আছে ভাই। ভাই আপনারা আসুন, ছেড়ে দেন। দেখুন ভাই কত সুন্দর আসতেছে সোনার তো ভাই, উঠুন না ভাই, আপনার তো মানে সোনার তরী আর পঙ্কিরাজ। সোনার তরী ভ্রুঙ্গামারি থেকে আগত, পঙ্কিরাজ নাগেশ্বরী থেকে আগত। দেখুন ভাই কত সুন্দর ভাবে আসতেছে, দেখার মতো খেলা ভাই, দেখার মতো খেলা। দেখুন উতাল পাতাল ঢেউ, পানি ছুঁই ছুঁই করে আসতেছে ভাই, কত সুন্দর হয়ে আসতেছে। দেখুন ভাই কত সুন্দর হয়ে আসতেছে ভাই। সিংহে সিংহে লড়াই, সিংহে সিংহে লড়াই ভাই, শিয়ানে শিয়ানে লড়াই। দেখুন ভাই, ভাই কত সুন্দর ভাবে আসতেছে। ঝান্ডায় লাগানো যাবে না, ঝান্ডার থেকে দূরে রাখুন। দেখুন ভাই কত সুন্দর আসতেছে পঙ্কিরাজ সোনার তরী, পঙ্কিরাজ সোনার তরী। ভাই ঝান্ডি এক পাশ যাবে না, ঝান্ডির দুই পাশে দুটো থাকতে হবে, পূবে একটা পশ্চিমে একটা। দেখুন ভাই কত সুন্দর ভাবে আসতেছে ভাই, শেষ ঝান্ডার কাছাকাছি ভাই, দর্শকদের উৎসাহ কমতি নাই। তালি দাও, তালি হবে, তালি দাও, তালি দাও। দেখুন ভাই, দেখুন কত সুন্দর ভাই, দেখুন। বসাও বইটা, মারো টান, মুখে শুধু আল্লাহর নাম। দুটো নৌকার খেলা দেখলাম সুন্দরভাবে। আমরা দুটো নৌকার মাঝি মাল্লা এবং মালিকের শুভ কামনা করছি এবং তাদের দীর্ঘায়ু কামনা করছি। এ ভাই, আপনি আসতে ভাই, হুড়ালা করবেন না, কোন দুর্ঘটনা করবেন না।